সারা, আমি হচ্ছে, আমার নাম সারা। আমি হচ্ছে আজকে JS ladies club and body fitness সেন্টারে এসেছি। আমার এখানে এসে এনভায়রনমেন্ট এবং অল ওভার সব কিছু হচ্ছে খুব ভালোই লেগেছে। অ্যান্ড আমি চাই যে যারা হচ্ছে কসবার আশেপাশে আছে তারা যেন এরকম একটা মনোরম পরিবেশে এসে তাদের জিম সেন্টার বা তাদের হচ্ছে বডি ফিটনেসটা যে সেটা যেন তারা ঠিকভাবে করে, কারণ এখনকার যে যুগটা চলছে সেখানে বডি ফিটনেসটা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে হচ্ছে বডি ফিটনেস রাখার জন্য তাদের একটা জিম সেন্টার প্রয়োজন। আর যারা হচ্ছে মহিলারা আছে তারা অবশ্যই চেষ্টা করবেন যে বডি ফিটনেসের জন্য তারা যেন একটা মহিলাদের জিম সেন্টারে এসে তাদের ফিটনেসটা ঠিক করে রাখতে পারে। তাই আমি রিকমেন্ড করব আপনারা অবশ্যই যারা কসবার আশেপাশে আছেন তারা JS ladies club and body fitness সেন্টারে আসবেন অবশ্যই।
আসসালামু আলাইকুম, আমি জোসনা ফুলতলি থেকে আসছি। এখানে এসে আমার ভালো লাগছে এবং কসবাতে এরকম একটা হওয়াতে আমরা যারা এরকম আছি তারার জন্য অনেক ভালো হয়েছে, উপকৃত। আর যারা আশেপাশে আমাদের এখানে আছেন কসবাতে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম, আমি জোসনা ফুলতলি থেকে আসছি আমার মেয়েকে নিয়ে সাথে। তো যারা আমরা আশেপাশে আসছি সবাই দেখা যাবেন এবং আয়সা দেখবেন কীরকম হয়েছে না হয়েছে। আমিও আয়সা উপকৃত হয়েছি, ভালো লাগছে আমার। আপনারাও আসবেন, আয়সা দেখে সরজমিনে দেখা যাবেন কীরকম।
No?
ভিতরটা নিছেন? ভিতর নিছেন, নেন। নিয়ে আসেন। একটু জায়গা দিয়ে না,
হ্যাঁ, সবাইকে নিজ দায়িত্বে কেক নেন, হ্যাঁ।
করতে হয় না, 6 মাস, 1 বছর।